কি bolece tumar fir, ki বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা?
ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবির, না বুঝিয়া ভেবে করো নির্বোধেরা।
সব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো।
এ গুমরাহি ছাড়ো যদি বন্ধু পারো, সময় থাকতে হক্কানি পীর অলির দামান ধরো। হক তরিকা সুন্নাহ মেনে সঠিক আমল করো।
কি bolece tumar fir, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা?
ঠিক বলেছেন আমার পীর, ঠিক বলেছেন আকাবির, ঠিক বলেছেন আমার বাপ দাদারা।